শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার নামে যেন শুরু হয়েছে বারবিকিউ পার্টি গাড়ি নিয়ে ভোজপুরিতে ডিজে বাজিয়ে ছুটে যাচ্ছেন ভক্তদের একাংশ হাতে ফুল মুখে শিব আর ব্যাগে ওসব কি মদের বোতল গাজা আর রবিবার সন্ধ্যায় জলপেশ মন্দিরে যাওয়ার পথে ধুপগুড়ি থানার নাকা চেকিং যেন ভক্তি পরীক্ষা নিল সেই সব শিব ভক্তদের মন্দিরের পথে পুলিশ দেখেই একে একে গাড়ি থামিয়ে হাঁটু কাপা শুরু গাড়ি থেকে মিলল বিদেশি মদের বোতল এরপর গাজার প্যাকেট যেন প্রসাদ নয় প্রসন্নতার শর্টকাট ধুপগুড়ির শালবাড়ি আর জলঢাকা পেট্রোল পাম্পের সামনে চলল পুলিশের চেকিং পুলিশ বলছে আগে দিয়ে দাও পরে বাজেয়াপ্ত করলে রাগ করো না ভক্তরা বলছে বুঝতে পারিনি শিব জল চান ওল্ড মংক নয় তাও চলুক যাত্রা শিব আনন্দে থাকুক আর পুলিশ তারা এখন আধুনিক যাত্রার পুরোহিত

চেকিং শুরু হতে না হতেই কিন্তু এভাবে পাওয়া গেল এবং ধূপগুড়ি থানার তৎপরতা এবং জলপাইগুড়ি জেলা পুলিশের চেকিং করছে এবং মদ কিন্তু ধারা দিয়েছে তাদের হাত ধারে জল না তাদের হাত দিয়ে ফেলানো খেতে হচ্ছে আমরা সেই ছবি আপনার দেখার লাইভের মাধ্যমে একদম দেখছি যারা মদ নিয়ে এসেছে তাদেরকে কিন্তু তাদের হাতে মদ দিয়ে ফেলানো হচ্ছে সেই ছবি লাইভের মাধ্যমে মূলত জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে এবং ধূপপুর থানার যুগকে